জবা ফুল এবং পাতা দুটোই চুলের জন্য উপকারী। চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করা। জবা ফুল এবং ফুলের পাতায় আছে অ্যামিনো অ্যাসিড, যা আমাদের চুলের ক্যারোটিন প্রোটিনের উৎপাদন বাড়াতে সাহায্য করে। এটি প্রাকৃতিকভাবে চুলের উজ্জ্বলতা বাড়ায়।
চুলে যত বেশি ক্যারাটিন থাকবে সেই চুল তত বেশি মজবুত ও ঝলমলে হবে।
জবা ফুল বা পাতা ব্যবহার করলে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন করবে, চুল কালো করবে। যাদের চুল সাদা হয়ে যাচ্ছে তারা রেগুলার জবা ফুলের তেল অথবা জবা ফুলের প্যাক ব্যবহার করুন। চুল পাকা রোধ করবে জবা ফুলের পাতা বা জবা ফুলের প্যাক ব্যবহার করলে। জবা ফুল বা পাতা কিভাবে ব্যবহার করবেন? জবা ফুলের তেল তৈরি করে ব্যবহার করতে পারেন। এটি আপনার চুলের গোড়া মজবুত করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। একটা প্যাক তৈরি করে চুলে ব্যবহার করুন। প্যাক কিভাবে তৈরি করবেন এবং তেল কিভাবে তৈরি করবেন?
একটা।
কাচের বোতলের মধ্যে আড়াইশো গ্রাম নারকেল তেল অথবা অলিভ অয়েল নেবেন, তার ভেতরে পাঁচ ছয়টা জবা ফুল দিবেন। টানা দশ দিন আপনি রোদে দিয়ে রাখবেন এবং এই তেলটা তিন ঘন্টা রোদ লাগাবেন। এরপরে এই তেলটা চুলে ব্যবহার করবেন। আপনার চুল কালো করবে, ঘন করবে, মজবুত করবে এবং চুল পড়া বন্ধ করবে। প্যাক কিভাবে তৈরি করবেন? জবা ফুল এবং ফুলের পাতা নেবেন, চার পাঁচটা জবা ফুল এবং পাঁচ ছয়টা পাতা একসঙ্গে করে তার সঙ্গে পেঁয়াজের রস নেবেন, মেথি নেবেন, একসঙ্গে ভিজিয়ে ব্লেন্ড করে নেবেন। তার মধ্যে একটু নারকেল তেল দিতে পারেন অথবা অলিভ অয়েল দিতে পারেন। একসঙ্গে মিশিয়ে সব কিছু ব্লেন্ড করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করুন। জবা ফুলের তেল এবং প্যাক আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে। জবা ফুল এতটাই কার্যকারী। যাদের বাড়ির আঙিনাতে এই ফুল আছে তারা রেগুলার জবা ফুলের পাতা বা জবা ফুল ব্যবহার করতে পারেন চুলের যত্নে। আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে।